সম্মানীয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে যারা বাবা ও মা হয়েছেন তাদের জন্য, কারণ আপনাদের সন্তান বা ছেলেমেয়েরা আর আপনাদের বোকা বানাতে পারবে না, কারণ আপনাদের চিন্তা করতে হবে না। আপনাদের ছেলে মেয়েদের জন্য সরকার নিয়ে আসছে সম্পূর্ণ নতুন এক অভিনব পদ্ধতি। বাবা মাকে বোকা বানিয়ে স্কুল ফাঁকির দিন শেষ। স্কুলে স্কুলে আসছে নতুন নিয়ম, আর আপনাদের সন্তান বা ছেলে মেয়েরা স্কুলে ফাঁকি দিতে পারবে না, কারণ স্কুলে না গিয়ে স্কুলে গিয়েছিলাম এই কথা বলতে পারবে না। কারণ স্কুলে কখন পৌঁছালো, কখন স্কুল থেকে বেরিয়ে আসছে, কখন স্কুল ছুটি হলো, সমস্ত কিছু টের কিন্তু আপনি পেয়ে যাবেন বা আপডেট পেয়ে যাবেন বাড়িতে বসে। কিভাবে চলুন দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই কি আপডেট রয়েছে, কি আসছে বাংলার স্কুলে ছেলে মেয়েদের জন্য। চিন্তার দিন শেষ বাবা মাদের। চলুন দেখে নিই বিস্তারিত। দেখুন, বলা হয়েছে স্কুলে যাওয়ার নাম করে ছেলে মেয়েদের অন্যত্র ঘুরতে চলে যাওয়ার দিন এবার শেষ। শহর কলকাতা থেকে শুরু করে মফস্বল গ্রাম সর্বত্রই একদল দুষ্টু পড়ুয়াকে দেখা যায়, যারা বাড়ি থেকে স্কুলে যাওয়ার নাম করে ইউনিফর্ম পরে ব্যাগ নিয়ে বেরিয়ে স্কুলে না গিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে সিনেমা দেখতে চলে যায় বা কিছুটা দূরে ঘুরতে যায়। তো এদিকে অভিভাবকরা ভাবেন ছেলেমেয়েরা স্কুলে গিয়ে খুব মন দিয়ে পড়াশোনা করছে। পরের কিছুদিন স্কুলের তরফ থেকে অভিভাবকদের ডেকে ছেলে মেয়েদের নিয়মিত ক্লাসে না আসার কৈফিয়ত চাওয়া হয়। স্বভাবতই সেটা অত্যন্ত বিড়ম্বনার বিষয়। এই সমস্যা দূর করতে এবার স্কুলে পড়ুয়াদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়ার পথে হাঁটা শুরু করেছে সরকার। ধাপে ধাপে বিভিন্ন সরকারি স্কুলে QR code attendance, face recognition attendance ইত্যাদি পদ্ধতিতে ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে। ফলে অভিভাবকরা সঙ্গে সঙ্গে জানতে পেরে যাচ্ছেন তার সন্তান স্কুলে গেল কিনা। এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স পদ্ধতির ফলে সন্তান স্কুলে ঢুকলো বা স্কুল থেকে বেরোলো, সঙ্গে সঙ্গে SMS মাধ্যমে কিন্তু অভিভাবকরা ফোনে টের পেয়ে যাবে। বাংলার সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে এই ব্যবস্থা কিন্তু চালু হতে শুরু করেছে। তো এইভাবে পড়ুয়াদের অ্যাটেন্ডেন্স বা উপস্থিতি রেকর্ড নথিভুক্ত হয়ে যাবে ডিজিটাল। ফলে একসময় প্রথমত পিরিয়ডে ক্লাস টিচারের আর রোল নম্বর কলের দরকার পড়বে না। ফলে হাত তুলে ইয়েস স্যার, ইয়েস ম্যাম বলতে হবে না পড়ুয়াদের। জানা গিয়েছে, ফেস রেকগনিশন এবং ডিজিটাল স্মার্ট কার্ড পদ্ধতিতে এই আধুনিক রোল কলের ব্যবস্থা চালু হচ্ছে স্কুলে স্কুলে। ফলে প্রতিটি পড়ুয়ার ওপর একই সঙ্গে স্কুল কর্তৃপক্ষ এবং তার অভিভাবকরা নজরদারি চালাতে পারবেন। কারণ এই নতুন পদ্ধতিতে পড়ুয়ারা স্কুলে ঢুকলেই সঙ্গে সঙ্গে অভিভাবকরা ফোনে SMS চলে যাবে। আবার তারা স্কুল ছুটির পর বাইরে বেরোলেই SMS পেয়ে যাবেন অভিভাবকরা। এই পদ্ধতির ফলে অভিভাবকদের সন্তান নিয়ে উৎকণ্ঠা যেমন কমবে, তেমনি স্কুল ছুটির সংখ্যাও কিন্তু কমবে বলে মনে করছে শিক্ষামহল। কিন্তু এভাবে স্কুলে ছেলে মেয়েদের স্কুলে ঢোকা এবং বেরোনোর হদিশ সঙ্গে সঙ্গে পাবেন।
অভিভাবকরা। তো ডিজিটাল অ্যাটেন্ডেন্স ব্যবস্থার হাত ধরে এই বৈপ্লবিক পরিবর্তন আসতে চলেছে বাংলার শিক্ষা ব্যবস্থায়। অনেকে অবশ্যই এই ব্যবস্থাটিকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম বলছেন। তবে সরকারি বেসরকারি অফিসে যেমন আঙুলের ছাপ অর্থাৎ বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে ঢুকতে বা বেরোতে হয়, সেক্ষেত্রে তেমনটা হচ্ছে না। রাজ্যের স্কুলতে এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স পদ্ধতি একটু অন্যভাবে কিন্তু চালু হচ্ছে। নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনার সুন্দরবন, হাওড়া বিভিন্ন স্কুলে এই পদ্ধতিতে পড়ুয়াদের উপস্থিতি নথিভুক্ত করার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। দক্ষিণ কলকাতার সরকারি স্কুল যাদবপুর বিদ্যাপীঠ কিউআর অ্যাটেন্ডেন্স পদ্ধতি চালু হয়েছে। এই স্কুলে প্রায় 1700 পড়ুয়া আছে, তাদের সকলের আইডি কার্ডের পিছনে একটি কিউআর কোড বসানো রয়েছে। স্কুলে ঢোকার সময় নির্দিষ্ট একটি মেশিনের সামনে গিয়ে ওই কিউআর কোড তুলে ধরতে হচ্ছে। সঙ্গে সঙ্গে পড়ুয়াদের উপস্থিতি নথিভুক্ত হয়ে সেটা স্কুলের সার্ভারে জমা হচ্ছে এবং মোবাইল অ্যালার্ট পেয়ে যাচ্ছেন অভিভাবকরা। ছুটির পর স্কুল থেকে বেরোনোর সময় এই পদ্ধতি অনুসরণ করতে হচ্ছে পড়ুয়াদের। খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং দুর্দান্ত একটা পদ্ধতি, অভিনব একটা ব্যবস্থা নিতে চলেছে বাংলার স্কুলগুলোকে। কারণ স্কুল ছুটির সংখ্যা যেমন বেড়েছে প্রচণ্ড হারে, তেমনি অনেক দুষ্টু ছাত্রছাত্রী রয়েছে যারা স্কুল যাওয়ার নাম করে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। সুতরাং অভিভাবকরা চিন্তার দিন শেষ। এই পদ্ধতি আসলে অবশ্যই অভিভাবকরা টের পেয়ে যাবে তাদের সন্তান সন্ততি বা ছেলেমেয়েরা স্কুলে কতক্ষণ থাকছেন, তারা যাচ্ছেন কি না, স্কুলে অ্যাটেন্ডেন্স আছে কি না, বা স্কুলে কখন বেরোচ্ছেন, সমস্ত কিছু আপডেট কিন্তু পেয়ে যাবেন। খুব গুরুত্বপূর্ণ নিয়ম কিন্তু আসতে চলেছে বাংলার স্কুলগুলো থেকে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তান সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।